আসসালামু আলাইকুম। একটা অস্থির কন্ডিশন একটা বাইক নিয়ে আসলাম, পালসার ডাবল ডিস্ক এবিএস, পাঁচ হাজার ছয়শো উনিশ কিলোমিটার, চব্বিশের লাস্টের দিকে কেনা, নভেম্বর ডিসেম্বরে কেনা গাড়ি। মানে এক কথাই একটা সুপার কন্ডিশন একটা ডাবল ডিস্ক এবিএস। এই মুহূর্তে মূলত আমাদের এই বাইকটির শোরুম শুধু পানি দিয়ে আমাদের এই যে ঘরে উঠালাম। যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন পালসার ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা নিঃসন্দেহে নিতে পারেন। আমি যদি দুইটা চাবি দেখে, একটা ব্যবহার হয়েছে, আরেকটা একেবারে ইনটেক অবস্থায় আছে। এক কথায় নতুন কন্ডিশন। বর্তমানে এই বাইকটির প্রাইস শোরুমের প্রায় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আমাদের কাছ থেকে এই বাইকটি যদি আপনারা নেন, সর্বোচ্চ কম টাকা এই বাইকটি বিক্রি করে দেবো, যেহেতু নতুন কন্ডিশন একটা গাড়ি। আর শুরুতে ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা। অনেকে ভিডিও না দেখেই কমেন্ট করে যে ভাই দাম কত, দাম কত। আসলে আমরা তো দাম বলেই দিই, আপনারা সেই দাম পর্যন্ত জানি না। একটা বাইক যদি আমি ভালোভাবে দেখাইতে যাই আপনাদেরকে কমসে কম সময় লাগবে পাঁচ মিনিট, কিন্তু পাঁচ মিনিট তো আমাদের ভিডিও হয় না, দুই মিনিট হয়। দুই মিনিটে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করি। এই যে চাকাটা দেখাচ্ছি, অরিজিনাল চাকা, ইউরো গ্রুপের যে অরিজিনাল চাকা, সেই চাকা এবং গাড়িটা যা দেখতেছেন এক কথায় সুপার কন্ডিশন অবস্থা আছে, কোনো প্রকার কোনো দাগ ঘষা কোনো স্পট নাই, এক কথায় নতুন কন্ডিশন অবস্থা আছে। আমি যদি ট্যাঙ্কিটা একটু খুলে দেখাই, এখন বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে পালসার গাড়ি এখন পানিটা দিলাম, এই যে ট্যাঙ্কিটা দেখেন, আহ একেবারে আয়না বরাবর একটা ট্যাঙ্কি, একেবারে আয়না বরাবর। তো অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার আগে আপনারা ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার এগুলো দেখতে হবে। আর আইসে অনেকেই এই চাবিটা অন করে, অন করে কয় কিরে ভাই দশ হাজার কিলোমিটার চলছে, পনেরো হাজার কিলোমিটার চলছে, আবার দুই হাজার কিলোমিটার দেখলেই আপনার হাতে শান্তি হয়ে যায়। তাদেরকে বলি ভাই, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে যদি আপনি বাইক কিনেন, এই কিলোমিটারটা দেখে নেওয়া যাবে না, বাইকের বর্তমান কন্ডিশন দেখে আপনাদের বাইক কেনা লাগবে। আর সারা বাংলাদেশে আমরা যেহেতু চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করি, যে এমনও গাড়ি আছে আমরা চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করি, যদি মিটার কমানোর প্রমাণ দেখাইতে পারে দুই লাখ টাকা পুরস্কার। যে গাড়িতে আমরা চ্যালেঞ্জ দিয়ে দিই শুধু সেই গাড়িতে কিন্তু চ্যালেঞ্জ থাকে, অন্যান্য গাড়িতে থাকে না। তাই গাড়িতে পাঁচ হাজার সামথিং চলা আছে, যে অবস্থা আছে এই অবস্থায় আপনাদের নিতে হবে। আর প্রাইজের কথা যদি বলি, বাইকটির প্রাইস আমাদের চা দাম অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা। তো যদি আরিফ মোটরসে আসেন আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। যদি ভালো লাগে গাড়ি স্টার্ট দিয়ে সাউন্ড কন্ডিশন সব মিলিয়ে যদি ভালো লাগে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আরিফ মোটরসের পক্ষ থেকে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে গেলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।